তোমার স্বপ্ন যে সাজাই, বলো কাছে রাখবে কি আমায়, শুধু ভালোবাসার এই ছোঁয়ায়। মনেরই ক্যানভাসে ফুলের আর রং ছড়ায়, স্বপ্নেরই হাতছানি।
Walton Refrigerator.
প্রিয় সাথী আমার।
আবার আমন্ত্রণ মোহনা সংবাদে। অপহরণের ৪ দিন পেরিয়ে গেলেও বিজিবি সদস্য আব্দুর রাজ্জাককে ফেরত দেয়নি Myanmar সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। Bangladesh এর পক্ষ থেকে বারবার ফেরত চাওয়া হলেও সাড়া দিচ্ছে না Myanmar কর্তৃপক্ষ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হাত করা পড়া রাজ্জাকের ছবি প্রকাশের পর পরিবারের সদস্যরা রয়েছে উৎকণ্ঠায়। বিস্তারিত Rezowan করিমের ডেস্ক রিপোর্টে।
২০১৪ সালে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তে Myanmar সীমান্তরক্ষী বাহিনী বিজিবির গুলিতে নিহত হন Border Guard Bangladesh বিজিবির নায়েক মিজানুর রহমান। এ ঘটনার বছর পার না হতেই গত ১৭ জুন টেকনাফ সীমান্তে আবারও গুলি চালায় বিজিবি। গুলিবিদ্ধ হন বিজিবির এক সদস্য, অপহৃত হন নায়েক আব্দুর রাজ্জাক। নাফ নদী থেকে অপহৃত ওই বিজিবি সদস্যকে এখনও ফেরত দেয়নি Myanmar সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে আইনগত পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে দেশটি। তবে রাজ্জাককে ফেরত চেয়ে Bangladesh এর পক্ষ থেকে বারবার যোগাযোগ করা হচ্ছে Myanmar কর্তৃপক্ষের সঙ্গে। এদিকে অপহৃতের গ্রামের বাড়ি নাটোরের সিংড়া উপজেলার বালিয়া বাড়িতে পরিবারের সদস্যদের মধ্যে বিরাজ করছে উদ্বেগ আর উৎকণ্ঠা। আব্দুর রাজ্জাককে দ্রুত ফিরিয়ে আনার দাবি তাদের।
আমি টিভিতে পরে দেখলাম যে আমার স্বামীকে ধরে নিয়ে গেছে।
সরকারের কাছে, পররাষ্ট্রমন্ত্রীর কাছে দাবি যে আমার আব্বুকে যেন অতি তাড়াতাড়ি ফেরত দেওয়া হয়।
ছেলে মেয়ে লাতি লাতুর বাড়ির কাকেও বলতে দিতে পারতেছি না, খালি কইতেছে আমরা ছেলে। আমার সুষ্ঠু দাবি সরকারের কাছে ছেলেরা ফেরত চাই।
Rezowan Karim, Mohona, national desk.
এবার প্রতিনিধিদের পাঠানো আরো কিছু তথ্য ছবি নিয়ে জেলা সংবাদ।